বরগুনা ২ সংসদীয় আসন ১১০, এখানে মোট ১২ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এখন আমি পর্যায়ক্রমে এই দাখিলকৃত মনোনয়ন ফরম বাছাই করে আমরা যে ফলাফল পেয়েছি সেটা উপস্থাপন করব। নাম্বার ১, আব্দুল লতিফ ফরাজি, তিনি জাতীয় পার্টির পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়নপত্রটি যাচাই বাছাই করা হয়েছে। যাচাই বাছাইকালীন আইন এবং বিধি মোতাবেক সঠিক রয়েছে এবং এটিকে আমরা বৈধ হিসাবে গ্রহণ করলাম। এর পক্ষে যদি কারো কোনো আপত্তি থাকে উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। নাম্বার ২, ডাক্তার সুলতান আহমদ, বর্ণিত প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মনোনয়নপত্র ক্রয় এবং দাখিল করেছেন। বর্ণিত মনোনয়নপত্রটি যাচাই বাছাই করা হয়েছে। যাচাই বাছাইকালীন আইন এবং বিধি মোতাবেক সকল তথ্য উপাত্ত এবং সংযুক্তি সঠিক পাওয়া গিয়েছে এবং এটিকে আমরা বৈধ হিসাবে গ্রহণ করলাম। নাম্বার ৩, মোহাম্মদ আলাউদ্দিন আকাশ, আম জনতার দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। তার মনোনয়নপত্রটি যাচাই বাছাইকালীন দেখা যাচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ এর অনুচ্ছেদ ১২(৩) খ উপদফা ২ খ গ অনুযায়ী হলফনামায় তথ্য গোপন করায় এবং তিনি দুটি মামলার দোষী সাব্যস্ত হওয়ায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৬৬ নং অনুচ্ছেদ এর ২ ঘ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার যোগ্য নন বলে বিবেচিত হয়েছে। এই মনোনয়ন পত্রটিকে আমরা বাতিল বলে গ্রহণ করলাম। নাম্বার ৪, মোহাম্মদ কামরুজ্জামান লিটন, বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাই করে আইন এবং বিধি মোতাবেক সঠিক থাকায় তার মনোনয়নপত্রটি আমরা বৈধ বলে গ্রহণ করলাম এবং ঘোষণা করছি। যদি ৫, মোহাম্মদ মিজানুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাই করে আইন এবং বিধি মোতাবেক সঠিক রয়েছে, সঠিক থাকায় আমরা বৈধ বলে ঘোষণা করছি এবং বৈধ হিসাবে গ্রহণ করলাম। নাম্বার ৬, মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাই করে আইন এবং বিধি মোতাবেক সঠিক থাকায় আমরা এটাকে বৈধ হিসাবে গ্রহণ করলাম। যদি কারো কোনো বক্তব্য থাকে উপস্থাপন করতে পারেন। মোহাম্মদ রফিকুল ইসলাম খেলাফত মজলিস দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাই করে আইন ও বিধি মোতাবেক সঠিক থাকায় বৈধ হিসাবে ঘোষণা করছি।
মজলিস খেলাফত।
রাশেদুজ্জামান, মোহাম্মদ রাশেদুজ্জামান, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাইকালীন দেখা যায় গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ এর অনুচ্ছেদ ১২(৩) ক ক এবং স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থন যাচাই বিধিমালা ২০১১ এর বিধি ৫ অনুসারে স্বতন্ত্র প্রার্থী যথাযথ তথ্য প্রদান করেন নাই বিধায় তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার জন্য যোগ্য নন এবং মনোনয়নপত্রটি বাতিল হিসেবে ঘোষণা করলাম। মোহাম্মদ শামীম স্বতন্ত্র দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাইকালীন দেখা যায় বেশ কয়েকটি এনামলি থাকায় এটি যোগ্য হিসাবে বিবেচিত হয়নি। আমি একটু উপস্থাপন করছি। নাম্বার ১, গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১২(১) ক বিধান মতে ভোটার তালিকা অন্তর্ভুক্ত, তিনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নন। মনোনয়নপত্রের তৃতীয় অংশ পূরণ করেন নাই এবং ফর্ম ২০ এর এবং ২১ এর প্রার্থীর স্বাক্ষর নেই। In number 10, Mohammad Sabbir Ahmed Bangladesh Congress দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়নপত্র যাচাই বাছাই করে আইন ও বিধি মোতাবেক সঠিক পরিলক্ষিত হওয়ায় বৈধ বলে ঘোষণা করা হলো। Mohammad Sulaiman National People's Party NPP দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্র এবং বিভিন্ন দপ্তর CIB report পর্যালোচনা করে দেখা যাচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১২ দফা ১ উপদফা ৬ বিধান মতে ঋণ খেলাপি হওয়ায় তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার যোগ্য নন, অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন এবং তার মনোনয়ন পত্রটি বাতিল বলে ঘোষণা করা হলো। সৈয়দ মোহাম্মদ নাজেস আফরোজ জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এর পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই বাছাইকালে আইন ও বিধি মোতাবেক সঠিক বিবেচিত হওয়ায় তার মনোনয়নপত্রটি বৈধ বলে ঘোষণা করা হলো।